নওগাঁর মান্দায় ফসলি জমির টপ সয়েল কেটে নেওয়ার অভিযোগে দুই মাটি ব্যবসায়ীকে ১,৫০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইনে তাদের এই জরিমানা করে ভ্রাম্যমাণ আদালত। দণ্ডপ্রাপ্ত ব্যক্তিরা হলেন উপজেলার কুচড়া গ্রামের সাইদুর রহমানের ছেলে জয়নাল আবেদিন ও দুর্গাপুর গ্রামের আব্দুল হাকিমের ছেলে জুয়েল রানা। এদের মধ্যে জয়নাল আবেদিনকে ১ লাখ টাকা ও জুয়েল রানাকে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, উপজেলার প্রসাদপুর ইউনিয়নের খুদিয়াডাঙ্গা গ্রামের মাঠ থেকে খনন যন্ত্র নিয়ে জয়নাল আবেদিন ও মৈনম গ্রামের মাঠ থেকে জুয়েল রানা ফসলি জমির উপরিভাগের মাটি কেটে বিক্রি করছিলেন। এমন সংবাদে উপজেলা নির্বাহী কর্মকর্তা অভিযান চালিয়ে মাটি বহন কাজে ব্যবহৃত ৭টি ট্রাক্টর আটক করে। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে দুই মাটি ব্যবসায়ীকে জরিমানা করা হয়। এ প্রসঙ্গে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও ইউএনও শাহ আলম মিয়া বলেন, অনুমোদন ছাড়াই ফসলি জমির টপ সয়েল কেটে বিক্রি করছিলেন জয়নাল আবেদিন ও জুয়েল রানা। এ কারণে বালুমহাল ও ভূমি ব্যবস্থাপনা আইনে দুই ব্যক্তিকে ১,৫০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। এছাড়া আটক ৭টি ট্রাক্টর মুচলেকা নিয়ে মালিকের জিম্মায় ছেড়ে দেওয়া হয়েছে।